আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর এই তেলের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট ১৮৬ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ৫০-৬০ লিটার বা ১০০ লিটার নিতে চান তাদের জন্য। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে, ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল কিভাবে পড়ছে সেটি আমি আপনাদের দেখাবো। কিভাবে ঘানির তেলগুলো ফোঁটা ফোঁটা ভাবে ঘানির তেলগুলো কিভাবে পড়ছে। আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।